কলেজ সার্বজনীন দুর্গোৎসব কমিটি এটা কি সংঘ, ক্লাব বা
করে।
আমাদের সাথে এসে জয়েন করেছে। এখন আমরা চলে এসেছি লেবুতলা বা সন্তোষ মিত্র স্কোয়ার। তোমরা দেখবে, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি। এই তো আমি আছি কোন স্টেশনে সেটা তোমরা বলতে পারবে? লোকেশনটা দেখো। আর এটা খুব
আমাকে নিও না।
আমাদের কিউট ভাইকে পেয়ে গেছি, দেখলে চিনতে পারবে। এই দেখো,
হ্যালো।
দাদার নাম জানো তো? দাদার নাম জানো তো?
হ্যাঁ হ্যাঁ, অর্পণ দত্ত।
দাদার নাম বলে দে। মিয়াও। এই যে ভাই আছে, আমরা ভাই যাচ্ছে, ভাই বন্ধুদের সাথে বেরাচ্ছে, টুকটাক একটু ঘোরার জন্য বেরাচ্ছে, আমরাও বেরাচ্ছি। দেখি কোথায় কি যায় না যায়, দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগছে তো কন্টিনিউ করে দেখবে, আর যদি না ভালো লাগে ডিসলাইক করে চলে যাবো, আর কি বলবো।
তাও লাইক করি।
ট্রেনের কিছু সমস্যা চলছে বলে এখন আমরা প্ল্যানিংটা চেঞ্জ করলাম। এখন আমরা বাসে করে এলাম, তারপর অটো ধরবো, দেন মেট্রো করে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, সঙ্গে থাকো। চলে এসেছি আমাদের কলকাতার বহু পুরনো নাম করা পুজো মোহাম্মদ আলী পার্কে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে এন্ট্রান্স। পুজো এখন অনেক ছোট হয়ে গেছে আগে থেকে। আগে যে ক্রেজটা ছিল মোহাম্মদ আলী পার্কে, সেই ক্রেজটা অনেকটা কমে গেছে, কিন্তু তা হলো ইতিহাস সাক্ষী আছে সব কিন্তু। দাঁড়িয়ে যায় জায়গা, দাঁড়া পেছনে।
তো আমাদের প্রথম মণ্ডপ মোহাম্মদ আলী পার্ক, যেটা কলকাতার অনেক পুরাতন পুজো, সেটা দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড গন্তব্যস্থল কলেজ স্ট্রিট। সঙ্গে থাকো, দেখতে থাকো। কলেজ স্ট্রিটে সন্ধ্যা দেখো, তৃতীয়ার সন্ধ্যা, কলেজ স্ট্রিটে মোটামুটি হালকা ফুলকা ভিড় আছে। কত সুন্দর সাজিয়েছে দেখো। আমাদের সেকেন্ড প্যান্ডেল চলে এসছে কলেজ স্কোয়ার, যেটা সেন্ট্রাল কলকাতার একটা খুব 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 বিখ্যাত পুজো। তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আজকে হচ্ছে তৃতীয়ার সন্ধ্যা। আবে সাউন্ড কিছু আসবে না বুঝলি তো, মাইক নিয়ে এলে ভালো হতো। আজকে হচ্ছে তৃতীয়ার সন্ধ্যা, আর ক্রেজ দেখো এখন থেকেই শহর জুড়ে আমাদের শহরবাসী পুজো পরিক্রমা করতে বেরিয়ে পড়েছে। আমরা এখন কলেজ স্কোয়ারে আছি, দেখতেই থাকো, ভিড় দেখো। কলেজ স্কোয়ারের মেন আকর্ষণ হচ্ছে ছোটোবেলা থেকে যেটা দেখে সেখানকার লাইটিং, বিভিন্ন রকমের লাইটিং, ওইগুলোই। কাজ কমপ্লিট হয়নি, সেই জন্য এখনও প্যান্ডেল ওপেন হয়নি, পঞ্চমী থেকে ওপেন হয়ে যাবে। কলেজ স্কোয়ার দেখার পর এখন আমরা চলছি আমাদের এবছরের সব থেকে সেরা প্যান্ডেল দেখতে, সন্তোষ মিত্র স্কোয়ার। আমরা অটোতে আছি, যেটাকে লেবুতলা বলেও অনেকে চেনে। আমাদের সাথে এসে জয়েন করেছে। এখন আমরা চলে এসেছি লেবুতলা বা সন্তোষ মিত্র স্কোয়ার। তোমরা দেখবে, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি। বলি আমাদের বন্ধ করে দে। আর সন্ধ্যা সন্তোষ মিত্র স্কোয়ারে ক্রেজ দেখো, লোক দেখো। তৃতীয়া সন্ধ্যা কিন্তু দেখে মনে হচ্ছে হয় পঞ্চমী বা ষষ্ঠী, যেরকম ভিড় থাকে সেরকম ক্রাউড দেখো। দেখতে থাকো, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না, অনেক মিস করে যাবে। যারা আসতে পারবে না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবে। যত দূর যাচ্ছে শুধু লোক আর লোক। ক্রেজ দেখো, ক্রেজ ক্রেজ। আর সবে তৃতীয়া, ক্রেজ দেখো। সবে তো 6টা বাজে, যত রাত বাড়বে তত মানুষের ঢল বাড়বে। বাড়বে না কেন, করেছে দেখো। মণ্ডপের ভেতরে ভিড় দেখো। ওই জায়গাটাতে ভেতরে যাবো। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরাচ্ছি, কেমন লেগেছে বলো?
খুব ভালো।
দারুণ, যে আসবে না সে খুব মিস করবে।
স্কোয়ার কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ফাটাফাটি। আজকে যা ভিড় তৃতীয়ার দিনে বোঝাই যাচ্ছে সপ্তমী অষ্টমীর দিন আরো ভিড় বাড়বে।
রেকর্ড হবে, রেকর্ড।
এবং যে আসবে না এই ঠাকুর সন্তোষ মিত্র স্কোয়ার মিস করবে, খুব বড় মিস করবে।
ভাই তুই তুই তুই
আগেই আমি বলে দিচ্ছি, দারুণ হয়েছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে এটা কলকাতার বেস্ট পুজো, ঠিক আছে। যে আসবে না সে খুব মিস করবে, 100 বার সেরা সেরা, ঠিক আছে।
সেরা সেরা।
দ্বিতীয়তেই যদি আজকে এরকম ভিড় থাকে তাহলে পঞ্চমী ষষ্ঠীতে কি হবে, আর অষ্টমী নবমীর কথা তো ছেড়েই দেওয়া। হ্যাঁ, 100 বার।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু লোক দেখো, যত সময় বাড়ছে তত লোকের ভিড় বাড়ছে দেখো। এছাড়া তো স্টল দেখতেই পাচ্ছ খাবারের,
হয়ে গেছে ওর 600 650-র ওপর
ওইসব কিছু বলবি না।
এক মাসের মধ্যে 1000 ক্রস করে যাবে।
আমার এটা যে বিখ্যাত পুটিরামের কচুরি, তার সাথে ডাল। এখন মোটামুটি যে কটা ঠাকুর দেখলাম কলকাতা সেরা সেরা দেখা হয়ে গেল মোটামুটি। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি, এখন যাব শিয়ালদা স্টেশন, ট্রেন ধরবো, তারপর বাড়ি যাব। তো যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে কিছু বলবো না, যেটা যেটা করার করে দিও, আর সাথে থেকো আর ভালোবাসা দিও। পুজো শুরু হয়ে গেছে, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর এনজয় করো, ফুল এনজয় করো। টাটা।